আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, আজকে কোনো ভিসা সম্পৃক্ত কোনো বিষয় নিয়ে কথা বলবো না। আজকে একটু অন্য বিষয় নিয়ে কথা বলবো, যেটা সচরাচর bangladeshi মানুষের সাথে আমার ঘটে থাকে। তো এটাও আপনাদের জানা খুবই প্রয়োজন, কেননা যেহেতু আমরা বাঙালি, আমরা অনেক দিক দিয়েই ঘাটতিতে আছি। আমরা বাংলাদেশিরা জন্মগতভাবে অনেক কিছু ঘাটতিতে আছি। হ্যাঁ, এই জন্যই শুরুতে বললাম যে এই বিষয়গুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। আমিও ঘাটতিতে ছিলাম হয়তোবা, কোথাও না কোথাও থেকে কিন্তু আমিও শিখেছি, আমিও জিনিসগুলো জেনেছি। তো এই জিনিসগুলো আপনাদেরকেও, যারা তো এই বিষয়ে পরিপূর্ণ তারা তো আলহামদুলিল্লাহ, তারা তো নিয়ামত পেয়েছেন আল্লাহ পাকের। আর যারা এই বিষয়গুলোতে পরিপূর্ণ না, কথাগুলো শুধু তাদের জন্যই। কেউ আবার এই বিষয়টাকে সিরিয়াসলি নেবেন না বা মনে কষ্ট নেবেন না, বা এমন কিছু ভাববেন না যে আমি নিজেকে বড় ভাবছি বা আপনাদেরকে ছোট মনে করছি, এরকম কিছু না। ভাই হয়ে ভাইকে জাস্ট সহযোগিতা করার জন্য ভিডিওটা বানানো, জাস্ট সহযোগিতার জন্য, আর কিছুই না। আমি কিছুই না, তবে আমি যতটুকু জানি, আল্লাহ পাক আমাকে যতটুকু দিয়েছেন, আমি ততটুকুই মানুষকে বিলিয়ে দিতে পছন্দ করি। বিষয়টা হচ্ছে, যেমন একটা উদাহরণ দিয়ে শুরু করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। বিষয়টা আমি গতকালকে বা তার দুই একদিন, মানে এই রিসেন্টলি আমি যখন আমার ফেসবুক স্ক্রলিং করতেছিলাম, দেখলাম যে বিশিষ্ট ব্লগার, উনি অস্ট্রেলিয়ান সিটিজেনশিপ, bangladeshi বংশোদ্ভূত, সবাই তাকে চেনেন, নাম boni amin। আমি ওনার একজন ফলোয়ার। আমি ওনার ভিডিওগুলো সামনে আসলে দেখি উনি মজার মজার কথা বলেন, আমি সেগুলো দেখি এবং শুনি। তো ওনার অনেক কথার মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথাও থাকে, আমি সেগুলো মেসেজ হিসেবেই মনে করি, এটা বাঙালির জন্য মেসেজ। তবে মাঝে মাঝে উনি একটু মানে ল্যাঙ্গুয়েজটাকে মানে লাইনচ্যুত করে ফেলেন, এটা হয়তোবা ওনার অভ্যাস। হ্যাঁ, এটা পজিটিভও নিতে পারেন, নেগেটিভও নিতে পারেন। বিশেষ করে বাঙালি বাঙালি শব্দটা উচ্চারণ করলেই উনি এটার আগে অথবা পরে একটা লাইনচ্যুত শব্দ ব্যবহার করেন। তো এটা কেন করেন? উনি হয়তোবা একদিনে এটা শুরু করেন নাই, উনি হয়তোবা বাংলাদেশিদের দ্বারা ত্যক্ত বিরক্ত, এই জন্য কিন্তু শুরু করেছেন। তো ওনার ওখানে আমি একটা কমেন্ট করেছি যে আমিও এই একই বিষয়ে বিরক্ত। তো সেই যেই অভিজ্ঞতাটা ওনার কমেন্ট পড়ে বা ওনার পোস্ট পড়ে আমার হলো, সেটা নিয়ে ভিডিওটা তৈরি করা। দেখুন, আপনারা ওনার ভিডিওটা দিছে যে বাঙালি জাতিকে সময় বলে দেওয়ার পরেও আমাকে কখন ফোন দিতে হবে সেই সময় বলে দেওয়ার পরেও আমাকে রাত 2টার পরও ফোন দেয়, এই বিষয়ে উনি একটা মন্তব্য করেছেন। তো এই বিষয়টা নিয়ে আমি প্রতিদিন মানুষের সাথে কথা বলি, আপনাদের সাথে আমার প্রতিদিন এই বিষয়ে কিছু না কিছু বাক্য বিনিময় হয়। কালকে রাতে এক ভদ্রলোক আমাকে, আমি ওনার নাম বা ফোন নাম্বার প্রকাশ করতে চাই না, ওনাকে আমি ব্লক করেছি কালকে রাতে।
কেন করেছি বলি, রাত তখন bangladesh টাইম 3:20, দুবাই টাইম রাত 1:20 বা 1:30। পৃথিবীর কোনো জাতি যারা সারা রাত ভরে আড্ডা দেয় বা ড্রিঙ্কস করে তাদের বিষয় আলাদা, বা যারা কাজ করে তাদের বিষয় আলাদা। আমার কাজ তো রাত জেগে করার কাজ না। আমি রাতে জেগে থাকি বা ঘুমিয়ে থাকি সেটা বিষয় না, আমি রাত জেগে ফ্যামিলিকেও সময় দিতে পারি, মুভি দেখতে পারি, সেটা আলাদা বিষয়। মানে আমি জেগে রইলাম সেটা আলাদা বিষয়, কিন্তু আমার রাত জেগে দেওয়ার মতো সার্ভিস আমার কাছে নাই। তো উনি এই bangladesh টাইম রাত 3:20-এ ফোন দিয়ে মেসেজ দিয়ে একের পর এক মেসেজ দিয়েছেন। আমি ওনাকে উদাহরণ দিচ্ছি, আপনারা ম্যাক্সিমাম লোক এই কাজ করেন। তো আমি যখন ওনাকে বিনীতভাবে বললাম যে এটা অফিস টাইম না, আমার তো প্রোফাইলে, আমি কিন্তু আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে অফিস টাইমটা উল্লেখ করে দিয়েছি যে কয়টা থেকে কয়টা পর্যন্ত আমার অফিস টাইম, এটা কেউ খেয়ালই করেন না, নাম্বার পেলেই সাথে সাথে গোতা মারেন। তাই আমি ওনাকে বললাম যে অফিস টাইমে হলে ভালো হয়। হ্যাঁ, উনি সরি বললো, তো ঠিক আছে, সরি যেহেতু বলছে শেষ কথোপকথন। এখন সরি বলার পরেও দেখি আবারও মেসেজ দেওয়া শুরু করছে, আবারও মেসেজ দেওয়া শুরু করছে। তখন আমি বললাম তাহলে সরিটা কেন বললেন? সরির অর্থ এই যে ভুলবশত আপনি মেসেজটা দিয়ে ফেলছেন এত রাতে, হয়তো আপনার জ্ঞানের উপরের পর্দাটা সরছিল না, মানে জ্ঞানের উপরে পর্দা পড়েছিল, আমি হয়তো পর্দাটা সরাইয়া দিলাম, এই জন্য আপনার জ্ঞানটা বের হয়ে আসলো, আপনি সরি বললেন। কিন্তু সরি বলার পরেও একের পর এক মেসেজ দিয়ে যাচ্ছেন, আপনি কি আমার সাথে তামাশা করতেছেন? উনি বলে যে উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স কমপ্লিট করা। ভাই, আপনি যদি একজন মানুষকে কখন নক দিতে হয়, কখন মানুষকে কিভাবে মানুষকে নক দিতে হয়, কখন কিভাবে, এই জিনিসটা যদি নাই জানেন, আপনার ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স দিয়ে আপনি কি করবেন? এই বিষয়টাই আমি তাকে কালকে বলছি এবং আমি তাকে ব্লক করে দিছি। আর কোনো কথা বলার সুযোগ হয়েছে তো তিনি কিন্তু মেসেজ দিতেই ছিলেন, আমি কিন্তু ব্লক করে দিছি। হ্যাঁ, ওই মেসেজগুলো আর আমার কাছে আসে নাই। তো বাংলাদেশের বেশিরভাগ মানুষকে যদি আমি এই জিনিসটা মনে করাই দিই, ধরুন আমাকে সচরাচর রেগুলার মানুষ রাতে, গভীর রাতে, আমার তো অফিস টাইম অ্যাকচুয়ালি 10টা পর্যন্ত, 10টার পরে 11টা পর্যন্তও চলে, তারপরে যদি মেসেজ দিতে থাকেন 12টা, 1টা, 2টা, 3টা বাজে মানুষ মেসেজ দেন। আবার ভোরবেলায়, হ্যাঁ, এখানে যখন ভোর 6টা 7টা তখনও দিতে থাকেন। তো আমি ওই মানুষগুলোকে যখন বলি যে এটা তো অফিস টাইম না, এই টাইমে তো মেসেজ দেওয়াটা মানে একটু অফিস টাইমে মেসেজ দিয়েন, তখন ওই লোকগুলো সাধারণভাবে বলে যে আমি দুঃখিত বা সরি বলে রেখে দেয়, ঠিক আছে ভাই তাহলে অফিস পরে আপনাকে ফোন দিব, অথবা কখন ফোন দিলে বা কখন মেসেজ দিলে আপনাকে পাওয়া যাবে। দুবাইতে তো আর হোয়াটসঅ্যাপে ফোনে কথা বলা যায় না, হোয়াটসঅ্যাপে এটা সরকারিভাবে বন্ধ। তো আমি মনে করি যে বাঙালি জাতি ভালো কাজ করার জন্য দুই একজন মানে বেঘুরে ছাড়া বেশিরভাগ মানুষ, শতকরা 90 জন মানুষ ভালো কাজ করার জন্য বা সভ্যতা অনুসরণ করার জন্য প্রস্তুত। কিন্তু ওই যে বললাম, জ্ঞানের উপরে মানে দুধের উপরে সর পড়ে থাকলে তো দুধের তরলটা নিচে পড়ে যায়। তো মানুষের এই বাংলাদেশের মানুষের জ্ঞানের অবস্থা এই যে জ্ঞানের উপরে সর পড়ে, মানে পর্দা পড়ে আছে। আমি সর বলতে পর্দা ভালো জিনিস না, নেগেটিভ জিনিস বোঝাচ্ছি, পর্দা পড়ে আছে। এই পর্দাটা শিশু শ্রেণী থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত কোনো ক্লাসেই সরানো হয় নাই। পুঁথিগত শিক্ষা তাদেরকে দেওয়া হয়েছে, কখনো আদব কায়দা শেখানো হয় নাই, কখনো মানে মানবতা শিক্ষা দেওয়া হয় নাই। ওই ইসলাম শিক্ষা বইতে যতটুকু শেখানো হয়েছে ওই ততটুকুই, তাও সীমিত। হ্যাঁ, যেই সাধারণ জ্ঞানগুলো থাকে মানুষের জীবনে চলাচলের সময়, যেগুলো মানে পরিবার থেকে শেখে অথবা বিদ্যালয় থেকে, বিশ্ববিদ্যালয় থেকে শেখে অথবা বন্ধু বান্ধবের থেকে শেখে। কিন্তু বাংলাদেশে তো বন্ধু বান্ধবের থেকে শিক্ষা এটা পাওয়া যাবে না, কারণ একজনের মধ্যে যেটা নাই সেটা আপনি পাবেন কিভাবে? দেখুন, একজন মানুষের আপনি একজন মানুষকে এমন একটা কথা বলে বসলেন যে ওই মানুষটা ওই কথায় কষ্ট পেতে পারে। আপনি হয়তো জানেনই না যে ওই কথায় মানুষ কষ্ট পেতে পারে। আপনার পরিবার, আপনার শিক্ষক, এরা তো বছরের পর বছর আপনাকে ফল দেখছে যে আপনার মধ্যে এই ধরনের স্বভাব আছে, কিন্তু তারা কখনো আপনাকে শুধরায় দেয় নাই বিধায় আপনার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনি জানেনই না যে এই কথা এখানে বলা যায় না। যদি কখনো কেউ ধরায় দেয় যে ভাই এই কথাটা এখানে বলা হয় না, ওই মানুষটা কিন্তু শতকরা 90 জন লোক কিন্তু বলে সরি ভাই আমি বুঝতে পারি নাই। তার মানে কি, বাঙালি জাতির সভ্যতা অনুসরণ করার জন্য প্রস্তুত, কিন্তু আমাদের মানে রাষ্ট্রীয় যে কাঠামো সেটার মধ্যে এই জিনিসটা শেখানো হয় না। আমাদেরকে যদি মানে শিশু শ্রেণী থেকে শুরু করে মাস্টার্স পর্যন্ত আলাদা একটা সাবজেক্টের মাধ্যমে মানে এটা ম্যান্ডেটরি করে দিত যে মানে হিউম্যানিটি শেখানো বা ম্যানার শেখানো, এইগুলো যদি শেখানোর কোনো সাবজেক্ট ম্যান্ডেটরি করা হতো, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হয়ে যেতাম। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা খুব সহজে মেনে নেয়। আমাকে যারা মেসেজ দেয়, আমি যদি বলি ভাই এই টাইমটা এরকম এরকম, একটু পরে, সরি ভাই আমি ঠিক পরে ফোন দিব, সুন্দর লাগে। হ্যাঁ, একজন যেমন কাল রাতে পাইছি একজন ঠেটা, দুই একজন, এটা সব দেশের মধ্যেই আছে এইরকম, মানে এক বস্তা চাইলে দু চারটা মরা চাল বা এক বস্তা ধানে দু চারটা চিটা থাকবেই, এটা খুবই স্বাভাবিক। এগুলো দিয়ে একটা দেশকে অ্যাভারেজ হিসাব করা হয় না। অ্যাভারেজ হিসাব করা হয় যদি শতকরা 80 থেকে 90% মানুষ খারাপ হয় বা 70% মানুষ খারাপ হয়, তো এটাকে অ্যাভারেজ হিসেবে খারাপই ধরা হয়। দুই চারটে এগুলো কোনো বিষয় না। তো আমি আমার এই ভিডিওটা যে যদি পাঁচজন মানুষও দেখেন, আপনারা আপনাদের আশেপাশের পরিবেশগুলোকে এভাবে গড়ে তোলেন, এভাবে আস্তে আস্তে ছোট ছোট সার্কেল করতে করতে একসময় এটা সারা দেশব্যাপী ছড়িয়ে যাবে। ম্যানার শিখান, হ্যাঁ, বেশি বেশি করে বই পড়েন, বেশি বেশি করে যে ম্যানারফুল জাতি যারা আছে, যেমন জাপান বা জার্মানি, নরওয়ে, এইসব জাতির যে অভ্যাসগুলো আছে, বইগুলো আছে, এগুলো আপনারা একটু স্টাডি করেন যারা শিক্ষিত আছেন। কারণ শিক্ষিত মানুষের মধ্যেও এই ঝামেলাটা রয়ে গেছে। আপনারা যারা মূর্খ মানুষ জীবনে কখনো বিদেশে যাবে না বা ওই 10 জনের সাথে চলাফেরা করবে না, এরা থাকবে খেতে খামারে গ্রামে গঞ্জে, এদের এই ধরনের আচরণে কিছু আসে যায় না। কিন্তু আপনারা যারা শিক্ষিত মানুষ, বাইরে মিশবেন, দেশের ভিতরে হোক আর দেশের বাইরে হোক, তো আপনাদের এই জিনিসগুলো জানা অতি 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 জরুরি। হ্যাঁ, আমি তো আমাকে ম্যাক্সিমাম তো শিক্ষিত মানুষ নক দেয় এবং এই ভুলগুলো ম্যাক্সিমাম টাইম শিক্ষিত মানুষেরাই করে থাকেন। আমি একজন মানে কম শিক্ষিত মানুষ হয়ে কিন্তু আপনাদের মতো অনেক বড় বড় শিক্ষিত মানুষকে আমি এই ভুলগুলো ধরাইয়া দিই, চেষ্টা করি সংশোধন করে দেওয়ার, এবং আপনারা কিন্তু ভদ্রতার সাথে সরি বলেন। হয়তোবা আমার শিক্ষাগত যোগ্যতা যতটুকুই হোক, আমি ট্রাভেল করছি বেশি, অনেক বেশি জাতির সাথে মিশছি, অনেক কালচারের সঙ্গে আমি মিশে গেছি, ঢুকে গেছি, আমি কিন্তু অনেক কিছু এই পৃথিবী থেকে জেনে গেছি। সেইখান থেকে যে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা অর্জন করা, সেটুকু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সো আপনাদের এই জিনিসগুলো বেশি বেশি চর্চা করা দরকার যে একজন মানুষকে কখন ফোন দেওয়া যায়, কখন মেসেজ দেওয়া যায়, এবং ফোন দিয়ে শুরুটা কিভাবে করতে হয়, মেসেজের শুরুটা কিভাবে করতে হয়, ফোন দেওয়ার আগে একটা মেসেজ দিয়ে অনুমতি নিতে হয়, অনুমতি পাওয়ার পরেই কেবল কল দেওয়া যায়। অনেকে এগুলো জানেন কিন্তু ম্যাক্সিমাম জানেন না। এবং একজন মানুষকে ফোন দেওয়ার আগে তার সঙ্গে আপনি কি টপিকস নিয়ে কথা বলবেন, প্রয়োজনে সেগুলো ছোট ছোট করে নোট ডাউন করেন, লিখে নেন, তারপরে আপনি তার সাথে কথা বলেন। এবং আপনার বারবার ফোন দিয়ে বিরক্ত করার চেয়ে চেষ্টা করবেন 1 থেকে 2 বার ফোন কলের মাধ্যমে আপনার সমস্যাগুলো সমাধান করে নেওয়া। এগুলো সঠিকভাবে রাইট ডাউন করাটা হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ। একজন মানুষকে মেসেজ দিলে তার সময় নষ্ট না করে, হ্যাঁ, আপনি ধরেন একজন মানুষকে মেসেজ দিবেন বা ফোন দিবেন, হয়তো সালামটা দিবেন, মুসলমান হিসাবে এটা তো ম্যান্ডেটরি, এরপরে ভাই কেমন আছেন, এতটুকুই, এইটুকু, এই সালাম দিয়ে ভাই কেমন আছেন এইটুকু ঠিক রেখে বাকি আর ভূমিকা না করে যত কম সময়ের মধ্যে আপনি আপনার সমস্যাটা সলভ করে নিতে পারেন, সেটা মেসেজের মাধ্যমে হোক বা ফোন কলে, হ্যাঁ, বেশি কথা না বাড়িয়ে, হ্যাঁ, পারিবারিক বিষয়ের ভিতরে না গিয়ে, হ্যাঁ, এখন যদি প্রতিদিন আমাকে 100 জন মানুষ ফোন দিয়ে 100 বার সালাম দেন বা 100 বার জিজ্ঞাসা করেন, আমি এই 100 বার সালামের উত্তর দিতে বা 100 বার ভালো আছি বলতে বিরক্ত হব না। এখন 100 জনই যদি আমাকে ফোন করেন আমি কোথায় থাকি, আমি কি করি, আমার ফ্যামিলি কেমন আছে, আমার এই মুহূর্তে কোথায় আছি, কি করতেছি, খাইছি কিনা, এগুলো অ্যাকচুয়ালি বোরিং কোয়েশ্চেন, ঠিক আছে, এগুলো প্রয়োজন হয় না। এতটুকুই ফর্মালিটি, সালাম দিবেন এবং কেমন আছেন এতটুকুই। এরপরে ভাই মূল কথায় আপনি চলে আসেন সময় নষ্ট না করে, ঠিক আছে। এবং সালাম দিয়ে কেমন আছেন বলে এবং তার সাথে ভাই 2টা মিনিট বা 5টা মিনিট কথা বলা যাবে কিনা এই অনুমতিটা নেওয়ার অভ্যাস করবেন। এগুলো নাই বললেই চলে। খুপড়ি খালি, বাংলাদেশিদের খুপড়ি খালি। অনেক বড় বড় সার্টিফিকেট অর্জন করে বসে আছে কিন্তু মাথার মধ্যে কিছু নাই। হাতের মধ্যে অনেক সার্টিফিকেট আছে, মাথার মধ্যে কিছু নাই। আমার এগুলো দুই একদিনের অভিজ্ঞতা না, আমি আজ প্রায় এই ট্রাভেল লাইনে আমি 2014 সাল থেকে এখন 11 বছর হয়ে গেছে। এটা 11 বছরের জমানো ক্ষুদ্র অভিজ্ঞতা। তো এই জিনিসগুলো আপনারা একটু সচেতন হবেন। হ্যাঁ, এখানে আমার পাণ্ডিত্য দেখানোর কিছু নেই, আমি এই জিনিসগুলো জানি, আপনারাও হয়তো জানেন, কিন্তু ওই মাথায় আসে না, হয়তো মানতে পারেন না, মাথায় না আসলে মানবেন কি করে? সো আমার এই ভিডিওটা যারা দেখবেন, আশা করি নেক্সটে আপনাদের মাথায় এগুলো আসবে। আপনারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে গেলেই আমার কথাটা মনে পড়বে এবং আপনারা নিজেদেরকে নিয়ন্ত্রণ করে ফেলতে পারবেন। আর বাড়তি কথা না বলাই ভালো। মানুষকে কখনো ছোট করে কথা বলবেন না। যে কোনো কথায় আপনি অনেক কিছু জানলেও আপনার অপোজিশনকে সবসময় হাইলাইট করে কথা বলবেন, মানে সম্মান দিয়ে কথা বলবেন। তাহলে দেখবেন যে আপনার প্রতি তার যদি খারাপ লাগাও থাকে, অটোমেটিক্যালি সেটা ভালো লাগায় পরিণত হয়ে যাবে। এতটুকুই। যাক, ভিডিওটা অনেক বড় করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।